মমতাজ, মমতাজ তোমার তাজমহল যেন ফিরদৌসের এক মুঠো প্রেম, বৃন্দাবনের এক মুঠো প্রেম আজও করে ঝলমল। মমতাজ, মমতাজ। কত সম্রাট হলো ধুলি স্মৃতির গোরস্থানে, পৃথিবী ভুলিতে নারে প্রেমিক শাহজাহানে। শ্বেত মর্মরে সেই বিরহীর ক্রন্দন মর্মর গুঞ্জরে অবিরল। মমতাজ, মমতাজ তোমার তাজমহল যেন ফিরদৌসের এক মুঠো প্রেম, বৃন্দাবনের এক মুঠো প্রেম আজও করে ঝলমল। মমতাজ। কেমনে জানিল শাহজাহান প্রেম পৃথিবীতে মরে যায়, তাই পাষাণ প্রেমের স্মৃতি রেখে গেল পাষাণে লিখিয়া হায়। যেন তাজের পাষাণ অঞ্জলি লয়ে নিঠুর বিধাতা পানে, অতৃপ্ত প্রেম বিরহী আত্মা আজ অভিযোগ হানে। বুঝি সেই লাজে বালুকায় মুখ লুকাইতে চায়।
শির না যমুনা জল। মমতাজ, মমতাজ তোমার তাজমহল যেন ফিরদৌসের এক মুঠো প্রেম, বৃন্দাবনের এক মুঠো প্রেম আজও করে।